সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি চকলেট আইসক্রিম। প্রচণ্ড গরমে ছোট বড় সবারই কিন্তু আইসক্রিম খেতে খুবই ভালো লাগে। বাসায় খুবই কম খরচে এই চকলেট আইসক্রিমটা তৈরি করে নেওয়া যাবে। একদম দোকানের মতন পারফেক্ট চকলেট আইসক্রিম কিন্তু এই রেসিপিতে তৈরি করা যায়। আইসক্রিম তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড মিল্ক। দুধটাকে আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কোকো পাউডার। তবে কোকো পাউডারটাকে সরাসরি দুধের ভিতরে না দিয়ে একটু চেলে দিলেই কিন্তু ভালো হবে। এতে করে কোকো পাউডারটা আর দুধের ভিতরে দলা পেকে যাবে না। অবশ্যই চেষ্টা করবেন কোকো পাউডারটাকে এভাবে একটু চেলে নেওয়ার জন্য। কোকো পাউডারটাকে দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। সব কিছু একসাথে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন কিন্তু চুলাটা বন্ধ আছে, চুলাটা কিন্তু এখনও অন করিনি। সব কিছু আগে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে তারপরে চুলাটাকে অন করে দিলাম। এখন জাল করে নিব যতক্ষণ পর্যন্ত না এই দুধের মিশ্রণটা ঘন হয়ে যাচ্ছে। আর মাঝে মাঝেই কিন্তু চারপাশ থেকে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। বেশ কিছুটা সময় রান্না করে নেওয়ার পরে চকলেটের মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। এবারে এখানে এক কাপ পরিমাণে হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। হুইপ ক্রিমটা ডিপ ফ্রিজে ছিল, এখন জমাট বাঁধা অবস্থায় আছে। একটা চামচ দিয়ে আমি কিছুটা কেটে ছোট করে নিচ্ছি, এতে করে বিট করতে সুবিধা হবে। হুইপ ক্রিমটা কিন্তু ঠান্ডা অবস্থাতেই বিট করে নিতে হবে। দেখুন, আমি প্রথমেই বিটারের লো স্পিডে দুই মিনিটের মতো বিট করে নিচ্ছি। আর খুব সহজেই কিন্তু ঠান্ডা হুইপ ক্রিমটা স্ট্রিপ হতে শুরু করবে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন। দেখুন, আমি তিন চার মিনিট এরকম বিট করে নেওয়ার পরে আমার ক্রিমটা কিন্তু একদম পুরোপুরি বিট করা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে রেডি করে রাখা সেই চকলেটের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই পুরোপুরি ঠান্ডা করার পরেই কিন্তু এই চকলেটের মিশ্রণটা এখানে দিতে হবে। আর এখন আবারও বিটারের লো স্পিডে একটু বিট করে নিচ্ছি যাতে করে চকলেটের মিশ্রণটা আর ক্রিমটা খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। এক মিনিট মতো বিট করে নেওয়ার পরে চারপাশ থেকে আমি ক্রিমগুলোকে এভাবে করে একটা স্প্যাচুলার সাহায্যে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। আর এখন আবারও এক মিনিট মতো একটু বিট করে নিচ্ছি, এতে করে খুব ভালোভাবে চকলেটের মিশ্রণটা হুইপ ক্রিমের সাথে মিশে যাবে। দেখুন, আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে আর এরকম ঘনত্ব হয়েছে। এখন আমি বিট করা বন্ধ করে দিচ্ছি, এর থেকে আর বেশি বিট করার প্রয়োজন নেই। এখন আমরা যে পাত্রে আইসক্রিমটা জমাবো সেই পাত্রে এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি।
আজ আমি নর্মাল একটা প্লাস্টিকের বাটিতে আইসক্রিমটাকে তৈরি করছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো বাটিতেই কিন্তু এই আইসক্রিমটা জমাতে পারবেন। স্টিল, কাঁচ অথবা প্লাস্টিক যে কোনো বাটিতে আপনারা আপনাদের ইচ্ছা মতন আইসক্রিমটাকে জমিয়ে নিতে পারবেন। এখন আইসক্রিমের মিশ্রণটাকে বাটিতে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ, আর ওপর থেকে খুব ভালোভাবে একটু লেবেল করে দিচ্ছি। আইসক্রিমের মিশ্রণটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি, আর দেখুন ওপর থেকে একটু সমান করে দিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বাদাম। আমি বাদামটাকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি বাদামের। এরপরে এখানে দিয়ে দিচ্ছি কিছু চকলেট, তবে এগুলো কিন্তু অপশনাল, আপনারা না চাইলে কিন্তু বাদও দিতে পারেন। আর এগুলো দিলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বাটির ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর বাটিটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ছয় থেকে সাত ঘন্টার জন্য। ফিরে আসলাম সাত ঘন্টা পরে। এখন আইসক্রিমটাকে তুলে দেখাচ্ছি আইসক্রিমটা ভেতর থেকে কেমন হয়েছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। ভেতরে কিন্তু একটু বরফ জমেনি, একদমই ক্রিমি হয়েছে। এরই মাঝে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।